আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শিবলু billing master software থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের on-line erp সফটওয়্যারে কিভাবে আপনারা দৈনন্দিন খরচগুলা দেখাবেন, অর্থাৎ অফিস এক্সপেন্স বা শপ এক্সপেন্স কিভাবে সফটওয়্যারের মাধ্যমে মেনটেন করবেন সে পুরো বিষয় নিয়ে আমি শিবলু আছি আপনাদের সাথে। সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে অ্যাকাউন্টসে। অ্যাকাউন্টসে আসার পরবর্তীতে যেতে হবে অ্যাকাউন্টস ইনফরমেশনে। অ্যাকাউন্টস ইনফরমেশনে আসার পরবর্তীতে আপনাকে যেতে হবে অ্যাকাউন্টস গ্রুপ ডিস্ট্রিবিউশন। দেখুন এখানে অ্যাকাউন্টস গ্রুপ ডিস্ট্রিবিউশন, এখানে আসার পরবর্তীতে অনেকগুলো অপশন আসছে, current asset, non current asset ইত্যাদিতে আপনি যাওয়ার দরকার নাই, আপনি সরাসরি চলে আসবেন ইনডাইরেক্ট এক্সপেন্সে। ইনডাইরেক্ট এক্সপেন্সের উপরে ক্লিক দিবেন মাউস বাটন। এখানে ক্লিক দেওয়ার পরবর্তীতে দেখুন এখানে সিলেক্ট হয়ে গিয়েছে। এখানে আপনি জাস্ট হেডিং দিবেন যে অফিস এক্সপেন্স বা শপ এক্সপেন্স, আপনারা যেটাই দেন। তো আমি দিচ্ছি অফিস এক্সপেন্স। অফিস এক্সপেন্স দিয়ে অ্যাড করবেন। ওকে, হয়ে গেল আমাদের প্রথম হেড তৈরি করা। এর পরবর্তীতে আবারও আপনাকে আসতে হবে অ্যাকাউন্টস ইনফরমেশনে, আবার অ্যাকাউন্টস ইনফরমেশন। এর পরবর্তীতে আপনাকে আসতে হবে general accounts information. General accounts ইনফরমেশনে আসার পরবর্তীতে দেখুন আপনি একটু আগে যে ইনডাইরেক্ট এক্সপেন্সে সিলেক্ট করেছেন সেই ইনডাইরেক্ট এক্সপেন্সের এগেনস্টে এখানে একটা অফিস এক্সপেন্স অপশন শো করছে। অফিস এক্সপেন্স বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে দেখুন এখানে গ্রুপ নেম চলে এসেছে অফিস এক্সপেন্স। এরপরে এই যে দেখুন লেজার নেম, লেজার নেম বলতে আপনার যে খরচের খাত সেই খাতের নাম। যেমন আমার নেট বিল আছে, নেট বিল ওপেনিং ব্যালেন্স দিবেন আপনারা 0 দিয়ে ফাইনালি এখানে অ্যাড করে ফেলবেন। এভাবে আপনারা প্রত্যেকটা খরচের খাত এখানে অ্যাড করে ফেলবেন। নেট বিল, এরপরে আমি সাপোজ দিলাম shop rent, water bill, enter button click করলেও হবে ওয়াটার বিল। এরপরে আপনারা চাইলে ট্রান্সপোর্টেশন, এরপরে আপনি দিতে পারেন যে entertainment, lunch bill, tea bill ইত্যাদি। আমি জাস্ট কয়েকটা দিয়েছি, আপনারা বোঝার সাথে আপনারা পরবর্তীতে এগুলো অ্যাড করে নেবেন। এর পরবর্তীতে আপনাকে যে কাজটা করতে হবে, এই খরচগুলো আসলে আপনি কোথা থেকে দিবেন। আগে আমরা যারা billing master software ইউজ করেছি অফলাইন সফটওয়্যার, সেখানে আমরা জার্নাল ভাউচারের মাধ্যমে দিতাম, কিন্তু আমাদের on-line erp সফটওয়্যারে একদম আরও ইজি করে ফেলেছি আমরা। সেটার জন্য আপনাকে যেতে হবে অ্যাকাউন্টসে। অ্যাকাউন্টসে আসার পরবর্তীতে বাউচার এন্ট্রি, বাউচার এন্ট্রিতে আসার পরবর্তীতে আপনাকে যেতে হবে পেমেন্ট বাউচারে। জাস্ট পেমেন্ট বাউচারে যাবেন।
যার পরবর্তীতে আপনারা এখানে গ্রুপ নেম, এখানে গ্রুপ নেম দিবেন অফিস এক্সপেন্স। এই যে দেখুন অফিস এক্সপেন্স, আর এখানে খরচের খাতের নামগুলো চলে আসবে। আপনি অ্যাকাউন্টস থেকে জেনারেল ইনফরমেশনে দিয়ে আসলে এখানে অটোমেটিকলি চলে আসবে। জাস্ট এখানে আপনি সিলেক্ট করে দেবেন আপনি খরচের খাতের নাম। আর এখানে ন্যারেশনে লিখতে চাইলে লিখতে পারেন, যেমন আমি এটা শপ রেন্ট দিয়ে দিচ্ছি, বা কোন মাসের মান্থ ফর দিয়ে দিলাম, মান্থ রানিং মাসের ন্যারেশনে আপনার আপনার মন মতো করে যেটা ইচ্ছে সেটাই দিতে পারেন, এটা ডাজন্ট ম্যাটার। আমি দিয়ে দিলাম এটা। এর পরবর্তীতে আপনাকে এখানে অ্যামাউন্ট দিয়ে দিতে হবে। সাপোজ আমার শপ রেন্ট 15,000 টাকা দিয়ে জাস্ট এখানে ফাইনালি অ্যাড করে ফেলবেন। ওকে, হয়ে গেল আমার খরচ দেখানো। এভাবে আপনারা যদি একই ইনভয়েসে আপনারা যদি অন্যান্য খরচ দেখাতে চান, যেমন আমি ওয়াটার বিলও একই ইনভয়েসে দেখাবো, ওয়াটার বিলও দিয়ে দিলাম ন্যারেশনে, এটাই ওয়াটার বিল সাপোজ আমি দিলাম 500 টাকা। এভাবে আপনারা আপনাদের দৈনন্দিন যে খরচগুলো হয় সে খরচগুলো আপনারা ডেবিট ভাউচারের মাধ্যমে দেখাতে পারেন। এখন আমরা এই যে খরচগুলো দিয়েছি সেটার হিস্টোরি আমরা দেখতে চাই, তাহলে দেখার জন্য আমরা কি করব? সর্বপ্রথম আমরা রিপোর্টসে চলে আসব। রিপোর্টসে আসার পরবর্তীতে অ্যাকাউন্টস রেজিস্টার, এখানে অনেকগুলো রিপোর্ট আছে, তবে আমি শর্টকাট রিপোর্টটা দেখাই একটু। এক নম্বর রিপোর্টে আপনারা পেয়ে যাবেন এখানে অ্যাকাউন্টস লেজার। অ্যাকাউন্টস লেজারে আপনি ক্যাশ ইন হ্যান্ড অর্থাৎ ক্যাশবুক আপনি চাইলে দেখতে পারেন, এরপরে আপনি স্পেসিফিকও দেখতে পারেন। তো আমি ক্যাশবুকে দেখি, যেহেতু বেশিরভাগ মানুষজন ক্যাশবুকটারে বেশি ফলো করে, সেক্ষেত্রে আমি এখানে ক্লিক দিয়ে দিয়েছি। এখন দেখুন আমার প্রিভিয়াস কত টাকা ছিল, প্রিভিয়াস ছিল 19,000 টাকা, আমি শপ রেন্ট দিয়েছি 15,000 টাকা, এখানে ন্যারেশনে যেটা দিয়েছি সেটা। এর পরবর্তীতে ওয়াটার বিল দিয়েছি 500 টাকা, আমার ক্যাশে আছে আর 3,500 টাকা। একদম সিম্পলি ইজিলি ভাবে আপনারা আপনাদের দৈনন্দিন খরচগুলো এখানে দেখতে পারেন। এর পরবর্তীতে আরও একটা রিপোর্ট আছে, সেটা আমি দেখাচ্ছি। সেটা হলো আপনি মাস শেষে অথবা বছর শেষে অথবা 15 দিনে সাপ্তাহিক আপনি যদি লেজার বের করতে চান যে আসলে আমার অনলি অফিস এক্সপেন্স কত টাকা গিয়েছে সেটা দেখতে চান, সেক্ষেত্রে আপনারা 53 নাম্বার বা অনেকের অন্য নাম্বারও থাকতে পারে। জাস্ট হেডিংটা খেয়াল রাখবেন যে গ্রুপ লেজার, এই গ্রুপ লেজারে আসলেও কিন্তু আপনারা দেখতে পারবেন অনেক কিছুই। যেমন আমি এখানে অফিস এক্সপেন্স দিচ্ছি, আর এখানে অল ডেট দিয়ে দিলে অল ডেট চলে আসবে।
এই যে দেখুন একদম স্পেসিফিকলি সুন্দরভাবে আপনার সাজানো আছে। তাহলে আপনার এই মাসে টোটাল কত টাকা এক্সপেন্স গিয়েছে সেটা এখানে চলে আসবে। এই যে 15,000 টাকা, 500 টাকা, টোটাল ব্যালেন্স এত টাকা। ধন্যবাদ সবাইকে আমাদের billing master সফটওয়্যারের সাথে থাকার জন্য। আপনারা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।